আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, একটু ভেঙে বলতে হবে, না হলে আবার বুঝবেন না। আওয়ামী লীগ নিষিদ্ধ মানে তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার শেষ না হওয়া পর্যন্ত তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ। খুব ভালো কথা। তো আজকের আমার এই আলোচনার হেডিংটা হলো আওয়ামী লীগ নিষিদ্ধ, অন্ধকারের পথে দেশ বা অন্ধকারে নিমজ্জিত দেশ। দেশটা এখন পুরা মেঘাচ্ছন্ন, অন্ধকার। জনগণ বাতি জ্বালাইয়াও কিছু দেখতে পাইতেছে না। অনেকে হয়তো বলবেন যে তাহলে কি আপনি ফ্যাসিস্টের সমর্থন করেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, এ তো ভালো কাজ করছে। না না, ভালো কাজ করছে এটা তো আমরা নিজেরাও জানি। কারণ হলো, আচ্ছা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নাই, এই যে দশ মাস গেল, নয় মাস, এই নয় মাসে আওয়ামী লীগ কি কি করছে, কর্মসূচি পালন করছে, কিছু করতে পারছে এই দেশে? না। কারণ আওয়ামী লীগের যে জুলাই গণহত্যা, গত পনেরো বছরের যে তাদের ইতিহাস, খতিয়ান, লুণ্ঠন, অর্থপ্রচার, গুম, খুন, এগুলোর আপনি যদি বিচার করেন তাহলে তার আওয়ামী লীগকে নিষিদ্ধ করা লাগতেছে না। এই বিচারের মুখোমুখি করলে তারা এই আওয়ামী লীগেররা তো দেশ বিদেশে যারা পলাতক আছে তারা তো আছেই, বাকি যারা আছে তারাও তো পালায় দেব, তাহলে তাদেরকে নিষিদ্ধ করা লাগবে কেন? এটা হচ্ছে একটা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা হলো কি, তাদেরকে তাদের অপরাধ বা পনেরো বছরের যে তাদের খতিয়ান অপরাধের, এগুলো থেকে তাদেরকে বাঁচিয়ে দেওয়ার একটা কৌশল বলে আমরা মনে করতেছি। কারণ এখন তো আর আওয়ামী লীগ নাই দেশে, তাহলে আপনি বিচার করবেন কার? আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যেতেছে, আওয়ামী লীগ নাই হয়ে যেতেছে, তাহলে আওয়ামী লীগ নাই, আপনি বিচার করবেন কার? তাছাড়া এই শত শত হাজার হাজার খুনের মামলা মাথায় নিয়ে আওয়ামী লীগ কি কোনো কর্মসূচি পালন করতে পারবে এই দেশে?
পনেরো বছর জামায়াতে ইসলাম কোনো কর্মসূচি পালন করতে পারছিল এই দেশে? আওয়ামী লীগের সময় তাদের নিষিদ্ধ করা লাগে নাই, পারছিল? পারে নাই। এখন একটা সমাবেশ করতে গেলে পুলিশের অনুমতি নিয়ে করতে হয়। পুলিশের অনুমতি, আমরা একটা সমাবেশ করতে গেলে বা যে কোনো দল সমাবেশ করতে গেলে পুলিশের অনুমতি নাই। তো পুলিশ যদি অনুমতি না দেয় তাহলে তোর কর্মসূচি হইতেছে না। কিন্তু আমাদের ভয়টা হলো অন্য জায়গায়। ভয়টা হলো এই একটা অপ্রয়োজনীয় জিনিস আওয়ামী লীগ নিষিদ্ধ করা, তাও এটা একবার সিদ্ধান্ত নিয়ে রাখছে। তো এই উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত হয়েছিল যে আওয়ামী লীগ আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হবে। তো নিষিদ্ধ করা হবে, যেহেতু এটা কলমের খোঁচায় নিষিদ্ধ করবেন তো করে দেন। আবার করছে, আবার কিন্তু একটু ফাঁক রাখছে। ফাঁক কি? আওয়ামী লীগ নিষিদ্ধ না, আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ থাকবে। কিন্তু ভয়টা হলো অন্য জায়গায়। ভয়টা হলো এই যে যমুনার সামনে, যমুনার সামনে কিন্তু যে কোনো সভা সমাবেশও নিষিদ্ধ ঘোষণা করা আছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনের পক্ষ থেকে, একশো চৌচল্লিশ ধারা জারি আছে। তার মধ্যেই কিন্তু এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্যে একেবারে ডাইরেক্ট অবস্থান কর্মসূচি করলো, ভালো কথা। তাহলে এখন সরকারেও তো তারাই আছে, যারা রাস্তায় আন্দোলন করতেছে, এই সরকারের নিয়োগকর্তা তো তারাই। সরকারে আসিফ নজরুল আছে, সরকারে এখনো দুই তিনজন উপদেষ্টা আছে, ছাত্র প্রতিনিধি আছে। তাহলে নিষেধ করলে এরকম ঢাক ঢোল পিটাইয়া একেবারে শাহবাগ যমুনায় এত বড় আন্দোলনের কি দরকার ছিল? এই আন্দোলন করে জনদুর্ভোগ সৃষ্টি করে পুরো ঢাকা সিটিকে জাম লাগাইয়া, ভয়টা আমাদের এই জায়গায় যে যখন তারা এই শক্তিটা যারা দাবি করতেছে যে এই শেখ হাসিনা ফ্যাসিস্টকে দৌড়ানোর পিছনে তারাই একমাত্র দাবিদার, কৃতিত্ব আর কারো কোনো কৃতিত্ব নাই, এমনকি বিএনপিরও কোনো কৃতিত্ব নাই। তাহলে এই শক্তিটা যখন আপনি আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করিয়া অলরেডি সিদ্ধান্ত নিয়ে রাখছেন, কত তারিখ জানি, আরও পাঁচ ছয় মাস আগে, ছয় সাত মাস আগে সিদ্ধান্ত নিয়ে রাখছেন, সেটাও এইভাবে ফলাও হয়ে প্রচার হয়েছে। তো সেটা একটা গেজেট না করিয়া আবার যে ছাত্ররা নামছে, এনসিপি সহ ছাত্ররা, তারপরে দেখলাম ডাইনপন্থী মাদ্রাসার ছাত্র ছাত্র হুজুর টুজুর সব এক জায়গাতে হয়েছে, এখানে হইয়া যে আন্দোলন করলো, আন্দোলন করার সাথে সাথেই উপদেষ্টা পরিষদ এটা ঘোষণা দিয়ে দিল। তাদের দাবি তো একটা না, দাবি হলো তিনটা। আচ্ছা, এখন তাদেরকে দিয়ে এই দাবিটা জনগণ মনে করে যে তাদেরকে দিয়ে এই দাবিটা করানো হয়েছে, এটা খেলা চলতেছে নিজেদের মধ্যে ভাগযোগ হইয়া সলা পরামর্শ কইরা, যে প্রথমে যে যমুনার সামনে তারা দাঁড়াইল, অবস্থান নিল, তারপরে যমুনার সাথে একটা আলাপ আলোচনা কইরা তারা সরে গেল, কোথায় শাহবাগ মোড়ে চলে গেল, তারপরে নিষিদ্ধ হইল, তাদের দাবি আদায় হইল। কিন্তু দাবি এরপরে হতে পারে যে প্রেসিডেন্টকে সরানো, কারণ এই যে খেলাটা যে সরকারের সাথে আলোচনা করিয়া গার্মেন্টস শ্রমিকরা বেতন বোনাস পায় নাই, এখনও তারা আন্দোলন করতেছে, তাদের ছয় মাসের বোনাস বেতন দেওয়া হয় নাই, বেচারারা এখন আন্দোলন করতেছে, পুলিশ গরম পানি মারতেছে, লাঠি পেটা করতেছে, গ্রেপ্তার করতেছে। আর এই ছাত্ররা যখন আন্দোলন করতে গেল, এই বাংলাদেশ সৃষ্টির পর থেকে শুধু না, এই হাজার বৎসরের ইতিহাসে এমন দেখছেন যে সরকারের কাছে দাবি দেওয়ার নিয়ে বিরোধীরা আন্দোলন করতেছে, আর সেই আন্দোলনে এসির পানি, ঠান্ডা পানি গরমের জন্যে যাতে আন্দোলনকারীদের কষ্ট না হয়, এই পানি মারতেছে সরকারি গাড়ি দিয়ে, সিটি কর্পোরেশনের গাড়ি দিয়ে, যে পরিবেশটাকে ঠান্ডা রাখতেছে, যে যারা সরকারকে উৎখাত করতে আইছে, সরকারের কাছে দাবি আদায় করতে আইছে, যারা ঘেরাও দিতে আসে, অবরুদ্ধ করে রাখছে সরকারকে, প্রধান উপদেষ্টা যমুনাকে, আর তাদের জন্যে শীত পাঠানোর কথা হলো গরম পানি, টিয়ার গ্যাস, গুলি, বন্দুক, না, তাদের কাছে পাঠাইতেছে খাওয়ার পানি, এসির পানি আর খাওয়া দাওয়া পাঠাইতেছে, তারপরে তাদের দাবিটা মেনে নিতেছে। এখন তো জনগণ ভাবতেছে যে এর পরে তারা দাবি করবে যে আওয়ামী লীগের প্রেসিডেন্ট চুপ্পুকে অপসারণ করতে হবে, তাহলে দাবিটা করাইবো তাদেরকে দিয়া, আর সরকার বাস্তবায়ন করবো এখান থেকে। তারপরে তাদের দাবিটা আসবে কি, তারা একটা বিপ্লবী সরকার গঠন করবে।
এবং সেই বিপ্লবী সরকার গঠনের দাবিতে এইরকমই আন্দোলন হবে। আর যমুনায় বসে সরকার মাইনে নিবে, তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে, তারা অনন্তকাল এইভাবে থাকার চেষ্টা করবে। এই জন্যে বললাম যে দেশ এখন অন্ধকারে, মানে অপেক্ষা করতে হবে যে এরপরে আবার কোন দাবি নিয়ে এরা এই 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 চক্রটা এরা সংগঠিত হইতেছে। এই চক্রের ভিতরে আছে একবারে স্পষ্ট উনিশশো একাত্তরের ঘাতক যারা, রাজাকার, আলবদর, আল শামস, দেশ বিরোধী শক্তিও আছে এর ভিতরে। এরা একটা ইউনিটি গড়ে তুলছে, যেখানে জাতি ইয়া জাতীয় সঙ্গীত বানাইতে তারা বাজাইতে তারা না করতেছে। সেখানে বলা হইতেছে কি, গোলাম আজমের বাংলাদেশিটা, গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই। আর ভাই, গোলাম আজমের বাংলায় তো আমরাও থাকতে চাই না, কারণ আমরা জানি যে গোলাম আজম হলো একজন এই বাংলাদেশের কুখ্যাত যুদ্ধাপরাধী, আর তার নেতৃত্বেই মানে সহযোগিতায় ত্রিশ লক্ষ বাঙালিকে হত্যা করা হয়েছিল, তিন লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠন করা হয়েছিল। অর্থাৎ বাংলাদেশের তারা চাই নাই। সেই বাংলাদেশ যদি গোলাম আজমের হয়, তা আমরাও তো এখানে থাকতে চাই না। তো আমাদের অপেক্ষা করতে হবে। আমরা দেখতেছি যে দেশ একটা হযবরলের মধ্যে পড়ে গেছে এবং সামনে নির্বাচন অনিশ্চিত, এবং রাজনীতি তো বলে কয়ে কিছু আসে না। এই যে ঘটনাগুলো পাঁচই আগস্ট থেকে পর্যন্ত ঘটছে দেখছেন, শেখ হাসিনা পতনের এক সপ্তাহ আগেও তো কেউ বা একদিন আগেও তো কেউ চিন্তা করেন নাই যে শেখ হাসিনা পালিয়ে যাবো, তারপর থেকে এই দিয়ে এই দিয়ে এই হয়েছে। কিন্তু এখন আমরা ওইরকমই একটা সুর দেখতেছি যে যে কোনো মুহূর্তে একটা ঘটনা ঘটতে পারে। সরকারের ভিতরেই, সরকার থেকেই এইভাবে ভাগযোগ করে কাউরে আন্দোলনে পাঠিয়ে দাবিগুলো মাইনে নিতেছে যখন, তখন এরপরে এই দাবিগুলো আসতে পারে এবং দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার একটা ষড়যন্ত্র বলে আমরা মনে করতেছি। ভিডিওটা দীর্ঘস্থায়ী হয়ে গেল। আমার এই ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার যে মূল চ্যানেলটা ছিল উনপঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার সহ ইউটিউবে, এটা ওখানে স্পষ্ট লেখাই আছে সাংবাদিক ইলিয়াস গং।
আমার এটা খেয়ে দিয়েছে ভাই। ওদের অনেক ফ্যান ফলোয়ার তো, ওরা ওদের বিরুদ্ধে কিছু বললেই ওরা এটা লাগাইয়ে দেয়, পরে রিপোর্ট মারতে থাকে, কমপ্লেন করতে থাকে। আমার ছয় সাতটা আইডি তো গেছে, আমার ইউটিউব চ্যানেলটা চলে গেছে। তো নতুন এই চ্যানেল আপনারা সবাই সাবস্ক্রাইব করেন আর ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখেন। বিদায় নিলাম আপাতত, সবাইকে বিদায় সালাম।